সুরায়া, ও সুরায়া মারে, বলছি তুই যখন ছোট ছিলি তখন তোর মাকে আমি হারিয়েছি।
হ্যাঁ আব্বু বলো।
তুই আমার খুব আদরের মেয়ে, তাই কিছু খাবার বানিয়েছিস? নতুন মালিক আবার বকবে।
হ্যাঁ আব্বু রান্না করেছি, তুমি সকালে কাজে যাবে সেজন্য রান্না করে খেয়েছি।
আচ্ছা ঠিক আছে মা, আজকে তুই পড়তে যাবি?
হ্যাঁ আমি পড়তে যাবো, দুদিন পড়তে যাওয়া হয়নি, স্যার বকবে না গেলে।
আচ্ছা ঠিক আছে মা, তা তুই আজকে কি পড়তে যাবি?
হ্যাঁ আমি পড়তে যাবো, 2-3 দিন যাওয়া হয়নি, স্যার বকবে না গেলে, আজকে যেতেই হবে পড়তে।
ঠিক আছে মা, তা ভালোভাবে যাস। আজকালকার তো তুই দিন ভালো না। তা বালতির তলায় 50 টাকা আছে, ওইটা নিয়ে যাস, আমি কাজে গেলাম।
ঠিক আছে আব্বু।
সুরায়া, কই রে মানে?
হ্যাঁ আব্বু বলো, কি হয়েছে তোমার?
আর কিছু হয়নি।
এগুলো ছিঁড়ে গেছে, পড়ে গেছে নাকি? না কারোর সাথে মারামারি করেছো?
আরে এগুলা না না, মারামারি করিনি, কাজে গিয়েছিলাম, কাজে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, একটু টেনশনে ছিলাম, তোদের টেনশনে, তোর মায়ের টেনশনে, তোর টেনশন ছিলাম।
ওঠো, ঘরে এসো।
তুই বস এখানে বস। বল মা, কি বলবি বলছি বল।
বলছি আব্বু, আমি তো তোমার অনেক আদরের মেয়ে একমাত্র, আমি যা বললাম তাই শুনবে তো?
কেন শুনবো না, তুই আমার একমাত্র মেয়ে, আমার সেই ছোট থেকে তোকে আমি মানুষ করেছি।
আমি আর কতদিনই বা থাকবো তোমার কাছে, আমি তো বড় হয়েছি, আমার তো বিয়ে শাদী হবে নাকি?
হ্যাঁ ঠিক বলেছিস, বল।
তা আমি একটা নতুন মা দেখেছি, আমার কতদিন তোমাকে রাখতে হবে?
তুই যখন বলছিস আমাকে রাখতে হবে, তুই একমাত্র আমার আদরের মেয়ে, তা তোর কথা কেন রাখবো না বল?
ঠিক আছে, আমি কালকে তাহলে সেই মাটাকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে।
ঠিক আছে।
মা আর কত দূর যাবো? চলো মা, চলে এসেছি, আর একটু করে।
কই তো বাড়িতে দেখতে পাচ্ছি না।
ওই তো সামনে, চলো। চলো মা ঘরে চলো। মা এখানে বসো। আব্বু তোমার পছন্দ হয়েছে?
পছন্দ আমার হয়েছে, তুই আমার একমাত্র মেয়ে, আমার কেন পছন্দ হবে না? তুই যেটা দিবি আমি সেটাই আমার।
মা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ খুশি হয়েছে। আমি আমার আব্বুকে আমি তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে? আমার আব্বু দেখাশোনা করো মা। ঠিক আছে আব্বু মা, তোমরা থাকো, তাহলে আমি স্কুলে গেলাম।
ঠিক আছে মা, যা। খেয়ে নেবো।
ঠিক আছে, ভালো করে থেকো। কি জানি ওর সাথে দেখা করার জন্য আব্বুকে মিথ্যা কথা বলে বার হলাম যে পড়তে যাবো, ওর সাথে দেখা হবে কি হবে না জানি না, ও কখন আসবে তাও জানি না। ওই জন্য ওয়েট করতে করতে আমি আর পারছি না থাকতে। এই শোনো,
তুমি কিছু বলবে?
হ্যাঁ তোমাকে আমি যেদিন থেকে প্রথম দেখেছি আমার তোমাকে ভালো লাগে।
আমার না তোমার খুব ভালো লেগেছে, তার জন্য তোমার খুঁজে বেড়াচ্ছি।
ও তাই সাগর?
চলো সুরাই, আজ ঘুরে আসি কোন জায়গা থেকে।
হ্যাঁ চলো।
চলো সুরাই, তাহলে চলো পাটের ভুঁইয়ে গিয়ে গল্প করি।
না আমাদের ওখানে একটা খেজুর তলা আছে, ওখানটা চলো, অনেক সুন্দর জায়গা ওটা। ওখানে, হ্যাঁ ওখানে চলো।
সুন্দর তো? তো চলো।
এই দাঁড়াও দাঁড়াও, এটাই আমাদের খেজুর তলা।
এবারে বসবো।
ওই তো ওখানটায় চলো।
সুরাইয়া, আমি না তোমাকে খুব ভালোবাসি, তোমাকে না ছাড়া বাঁচতে পারবো না।
আমিও তোমাকে ভালোবাসি, সেজন্য আব্বুকে মিথ্যা কথা বলে আমি তোমার কাছে এসেছি। তুমি কখনো ছেড়ে যাবে না তো আমাকে?
না না, তোমাকে ছেড়ে যেতে পারি আমি?
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে না পেলে আমি মরে যাব।
আমি আমি না তোমাকে খুব ভালোবাসি।
আর আমাদের মধ্যে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে তুমি কি করবে?
আমাদের মাঝে কেউ আসে না, তার জানে মেরে দেবো। তুমি শুধু আমার। পছন্দ করেছে আমার।
ও ভালো না, তুমি ওর সাথে কথা বলবে না। তুমি তোর সাথে কথা বলে, আমি তোমার সাথে কথা বলবো না।
না, তুমি ছেড়ে যাও না আমাকে, তুমি কোনো মানুষের সাথে কথা বলবো না।
ঠিক আছে, বান্ধবীর নামে আর কোনো কথা বলবে না, ও ভালো না, ঠিক আছে?
তোমার কান ধরে বলছি, আর কোনো মেয়েদের তাকাবো না, আর তোমার কোনো মানুষের কথা বলবো না।
ঠিক আছে, আজ তাহলে বাড়ি চলো, অনেক লেট হয়ে গেছে, আব্বু বকবে আমাকে।
চলো তো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
না, তোমাকে অন্যদিন নিয়ে যাবো, আজ না।
লাও তোমার নম্বর দাও তাহলে আমাকে।
দাও, ফোন করবে।
হুম, ঠিক আছে।
ইয়েস, আমি মনে মনে যা চেয়েছিলাম তাই পেয়েছিলাম। ভেবেছিলাম ওকে প্রেম করবো, আর ও পটে গেল।
শোন রকি, শফিকুলের মেয়ে দেখতে খুব সুন্দর, প্রতিদিন এটা দিয়ে যায়, একটা ছেলের সাথে কথা বলে। হ্যাঁ, হেবি দেখতে।
হট বাংলা রকি কিছু করতে পারবে না। চো পেরেছো
কি বললি? আজকে করে দেখাচ্ছি আমি শফিকুলের মেয়েকে প্রপোজ করে।
এই বাড়া পারবি তো?
আরে হ্যাঁ রে বানা, পারবো।
রকি, সেই ছেলেটা যদি চলে আসে?
সে ছেলে চলে আসবে, আমার ক্ষমতা জানিস কতটা?
হ্যাঁ,
এ দেখ আমার ক্ষমতা, চল দেখছি ওদেরকে আমি।
এই কটা বাজে দেখ তো।
5টা বাজতে 2 মিনিট বাকি।
তাহলে 5টা বাজে এগুলো আইবো, এখানে দাঁড়া।
হ্যাঁ,
ওই শকুন্তলা মেয়ে আসছে।
এই শোন, আমাদের পাড়ার মেয়ে হয় তুই অন্য পাড়ার ছেলের সাথে প্রেম করছিস কেন? আমাদের পাড়ায় কি ছেলে নেই ভালো দেখতে?
অভদ্র, আপনাদের ঘরে কি মা বোন নেই?
মা বোন তো আছে, তোমার মতো সুন্দরী নেই। আমাকে ভালোবাসলো না, পুরো খালাস করে দেবো তোকে আমি।
বেটা তো আমার পাড়ার মেয়েকে প্রেম করবে, বেটা তো কুচি কুচি করে আমি পাটার হয়ে ফেলে দিয়ে যাবো। এই, তোরা কি করছিস? মার বেটাকে।
हरगिज झुकेगा नहीं साला।